সুপ্রিয় দর্শক, আপনারা যেটা ভাবছেন আসলে সেটা নয়। এদিন উল্লেখিত আয়ারল্যান্ড আগে ব্যাটিং করে মাত্র 96 রানেই অল আউট হয়ে যায়। ইন্ডিয়ার বোলিং তোপে পড়ে আয়ারল্যান্ড। স্বল্প রানের টার্গেটে জবাব দিতে নামেন ইন্ডিয়া। আর ইন্ডিয়ার এর আগে থেকে একটা সমালোচনা বা আলোচনা ছিল যে এবারের বিশ্বকাপে রোহিতের সাথে আসলে ওপেনিং করবেন কে। এই আলোচনায় এগিয়েছিলেন বিরাট কোহলি। সবাই বলছিলেন বা একটা গুঞ্জন ছিল যে বিরাট কোহলি এবার রোহিতের সাথে ওপেনিং করবেন বিশ্বকাপে। আর বিশ্বকাপের প্রথম ম্যাচে ঠিক সেটাই হলো, রোহিতের সাথে ওপেনিং করলেন বিরাট কোহলি। যখন বিরাট কোহলি রোহিতের সাথে ওপেনিং করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, মাঠে ভরা দর্শক সবাই বিরাট বিরাট বলে চিৎকার দিচ্ছিলেন। আর দেবেনই বা না কেন, এই দুইজন ব্যাটার যে যে কোনো মুহূর্তে, যে কোনো ম্যাচে, যে কোনো সিচুয়েশনে ম্যাচ একাই ঘুরে দিতে পারেন যে কোনো একজন। তাই রোহিতের সাথে এদিন অন্য কোনো ব্যাটার নয়, বিরাট কোহলি ওপেন করতে নামছিলেন। কিন্তু বিরাট কোহলি ওপেনিং করলেও সুবিধা করতে পারেননি আয়ারল্যান্ডের সাথে এই ম্যাচে। 5 বলে খেলেছেন মাত্র 1 রানের ইনিংস। কিন্তু অন্যদিকে আর রোহিত শর্মা কোনো অঘটন ঘটতে দেননি, তিনি একা হাতেই ম্যাচটি বের করে নিয়েছেন। উল্লেখিত এই ম্যাচে আয়ারল্যান্ড ইন্ডিয়ার বোলিং তোপে পড়েন, তারা মাত্র 96 রানেই অল আউট হয়ে যান। আর ইন্ডিয়ার সামনে টার্গেট দাঁড়ায় 97 রানের। স্বল্প রানের টার্গেটে তাই আর রিস্ক নেননি ইন্ডিয়া। অন্যদিকে রোহিত শর্মা খেলেন 37 বলে 52 রানের একটি ঝকঝকে ইনিংস, কিন্তু তিনি রিটায়ার্ড হার্ট করে পরবর্তী ব্যাটারদের সুযোগ করে দিয়েছেন, কেননা এরপরেই বিগ ম্যাচ পাকিস্তানের সঙ্গে। এরপরে আর ইন্ডিয়ার কোনো অঘটন ঘটেননি, খুব ইজিলি ম্যাচটা জিতে নিয়েছেন আয়ারল্যান্ডের সঙ্গে।